ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। গোটা বাংলায় বাংলাদেশের মতো পরিস্থিতি করার চেষ্টা চলছে, সুকান্ত। হতে চলেছে জাতীয় জনগণনা বা সেন্সাস, বিধানসভায় জানালেন মন্ত্রী ফিরহাদ। কোথাও অশ্রাব্য খিস্তি শুনেও চুপ, কোথাও দাঙ্গাকারীদের শান্ত করতে শান্তির সাদা রুমাল প্রদর্শন। মমতা পুলিশের দ্বৈত চরিত্র নিয়ে খোঁচা শুভেন্দুর। আহমেদাবাদ দুর্ঘটনাস্থলে প্রধানমন্ত্রী দেখা করলেন একমাত্র জীবিত যাত্রীর সঙ্গে, কিভাবে বাঁচলেন তিনি? আমি চুনোপুটি নেতা, দলকে বলুন আমাকে ফাঁসি দিয়ে দিতে, তৃণমূল লাস্ট ওয়ার্নিং দিতে বিস্ফোরক হুমায়ুন। সব রাস্তা বন্ধ রাজ্যের, কবে বকেয়া দিয়ে হাতে পাবেন রাজ্য সরকারি কর্মীরা? চলে এলো আপডেট। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। বুধবার মহেশতলার রবীন্দ্রনগরে ভয়াবহ সংঘর্ষ, আক্রান্ত হয়েছিল পুলিশ। অশান্তির পরেই মুখ খুলেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এবার রাজ্যের বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বললেন, গোটা এলাকায় বাংলাদেশের মতো পরিস্থিতি করার চেষ্টা চলছে। মহেশতলা সংঘর্ষে একের পর এক পুলিশ কর্মী জখম হয়েছিলেন। রবীন্দ্রনগর থানার ঠিক পেছন থেকে আকরা ফটক বাজারে কার্যত তাণ্ডব চলেছিল। এর বৃষ্টিতে পুলিশ কর্মীরা আহত হয়েছিলেন। রাস্তায় থাকা বাইকেও অগ্নি সংযোগ করেছিল। পুলিশ কিছুটা পিছু হটে, সিসি ক্যামেরা ভেঙে দেওয়া হয়েছিল। পুলিশ টিয়ার গ্যাসের শেল ফাটিয়ে জনতাকে ছত্রভঙ্গ করার চেষ্টাও করে। তবে পুলিশ কর্মীরা বারবার সংবাদ মাধ্যমে তাদের অসহায়তার কথা জানিয়েছিলেন। অভিযোগ, রবীন্দ্রনগর থানা এলাকায় দোকান বসানোকে কেন্দ্র করে যে অশান্তির সূত্রপাত হয়েছিল মঙ্গলবার, বুধবার সেই অশান্তি ভয়ঙ্কর চেহারা নেয়। দেখুন ভিডিও। আসছি পরবর্তী সংবাদে। 2021 থেকে পিছিয়ে পিছিয়ে শেষমেশ 2027 সালে হতে চলেছে জাতীয় জনগণনা বা সেন্সাস। কিন্তু জনগণনা করানো নিয়ে কেন্দ্রের টাল বাহানার খেসারত দিতে হচ্ছে রাজ্যগুলিকে। ব্যতিক্রম নয় পশ্চিমবঙ্গ। শেষবার জনগণনা হয়েছিল 2011 সালে। ফলে বর্তমানে একটি এলাকার জনসংখ্যার সঠিক তথ্য না থাকায় ব্যাহত হচ্ছে পরিষেবা প্রদানের কাজও। রাজ্যের আর্থিক উন্নতির জেরে বহু শহর ঘেঁষা পঞ্চায়েত এলাকাতেই ব্যাপক উন্নয়ন হয়েছে। ওই সূত্রে ওই স্থানগুলিকে পুরো এলাকা হিসেবেও ঘোষণা করা হয়। কিন্তু খোলা চোখে বোঝা গেল হাতে জনসংখ্যা সংক্রান্ত তথ্য না থাকায় কাজ করা সম্ভব হচ্ছে না। বৃহস্পতিবার বিধানসভায় ক্ষোভের সঙ্গে জানান পুর এবং নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিম। বৃহস্পতিবার প্রশ্নোত্তর পর্বে অনেকগুলি পঞ্চায়েত এলাকাকে পুরো এলাকা হিসেবে ঘোষণা করা নিয়ে প্রশ্ন আসে। জবাবে মন্ত্রী বলেন, পৌরসভা ঘোষণা করতে গেলে অনেকগুলি বিষয় দেখতে হয়, তার মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ হলো সেখানকার বর্তমান জনসংখ্যা। আবার কৃষিকাজের উপর নির্ভরশীল জনসংখ্যাও খতিয়ে দেখতে হয়। কিন্তু শেষবার সেন্সাস হয়েছিল 2011 সালে। তার 10 বছর পর 2021 সালে জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার তা করেনি। এর জন্য জনসংখ্যা সংক্রান্ত সঠিক তথ্য আমাদের হাতে নেই। ফলে এক্ষেত্রে রাজ্যের হাত পা বাঁধা। এই প্রসঙ্গে এদিন বিধানসভায় বাঁকুড়ার বড় জোড়ার নাম আসে। সাম্প্রতিককালে ওই এলাকার ব্যাপক উন্নয়নের কথা জানিয়ে ফিরহাদ হাকিম আরও জানান, এমন সব এলাকাকে পৌরসভা ঘোষণা করার দাবি উঠেছে, কিন্তু সমীক্ষা করতে প্রাথমিকভাবে প্রয়োজন সেন্সাসের সর্বশেষ রিপোর্ট।
আসছি পরবর্তী সংবাদে। সম্প্রতি বীরভূম জেলার বোলপুর থানার আইসিকে তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা অনুব্রত মণ্ডলের খিস্তি খেউড়ে করা হয় তোলপাড় পড়ে যায় রাজ্য রাজনীতি। আইসির অপরাধ ছিল শুধু তিনি অনুব্রতর মহা মিছিলের জনসমাগম নাকি সরকারি খাতায় কম করে দেখিয়েছিলেন। এজন্য আইসির মা ও স্ত্রীকে ধর্ষণের হুমকি পর্যন্ত দিয়েছিলেন তৃণমূলের ওই বর্ষিয়ান নেতা। তার জের মিটতে না মিটতেই দক্ষিণ 24 পরগনা জেলার মহেশতলায় গোষ্ঠী সংঘর্ষে নতুন বিতর্কে জড়ায় পুলিশ। পুলিশের দিকে ইট পাটকেল নিক্ষেপকারী দাঙ্গাবাজদের শান্ত হওয়ার জন্য এক পুলিশ আধিকারিককে শান্তির সাদা রুমাল নাড়তে গেছে। অনুব্রতর খিস্তি খেউড়ে অডিও রেকর্ডের মতোই মহেশতলায় পুলিশের এহনো কৃত্যের ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিও দুটি সংযুক্ত করে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে মমতা পুলিশের দৈত্যর চরিত্র নিয়ে খোঁচা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী লিখেছেন, মমতা পুলিশের দৈত্য চরিত্র, তোলামূল নেতা বীরভূমের ছুচো মমতা পুলিশের মা বউ তুলে জঘন্য হুমকি দিলে তখন মমতা পুলিশ ঢেক দিলে তা হজম করে নেয়। তোলামূলি গুন্ডা বাহিনীর দাপটে প্রাণ ভয়ে টেবিলের তলায় ঢুকে যায় মাথায় ফাইল রেখে। আবার জেহাদিদের আক্রমণের সময় দোকানের ভেতর লুকোয় অথবা মহেশতলার ঘটনার মতো সাদা রুমাল দেখিয়ে আত্মসমর্পণের ইঙ্গিত দেয়। তিনি লিখেছেন, বিশেষত তোলামূলের এক শ্রেণীর ভোট ব্যাংক মমতা পুলিশকে মেরে রক্তাক্ত করলেও সম্পূর্ণ ছাড়। তোলামূলের বা জিহাদিদের সামনে কোনো রকম পুলিশিগিরি চলে না। অথচ বারাবনি থানার ওসি দিব্যেন্দু মুখার্জি বিজেপির শান্তিপূর্ণ ডেপুটেশন 70 বছর বয়সী প্রবীণ অমল রায় বাবুর ওপর নির্মমভাবে লাঠি চালায়। এটাই মমতা পুলিশের বীরত্ব। পরিশেষে বিরোধী দলনেতা লিখেছেন, পুলিশিগিরি শুধু দেখানো যায় বিরোধীদের কাছে, সাধারণ মানুষের কাছে, মমতা পুলিশের আধিকারিকদের কাছে আমার একটাই প্রশ্ন, বাড়িতে আপনাদের এই নির্লজ্জ মুখটা দেখান কিভাবে? লজ্জা করে না আপনাদের? আমি বারাবনির বিজেপি কার্যকর্তা প্রবীণ অমল বাবুর পাশে আছি। মমতা পুলিশের এই নির্লজ্জ ব্যবহারের হিসাব আগামী দিনে ঠিক হবে। আসছি পরবর্তী সংবাদে। আহমেদাবাদ ভয়াবহ বিমান দুর্ঘটনায় নাড়িয়ে দিয়েছে গোটা দেশবাসীকে। মেঘানীনগরের ভেঙে পড়া এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় মৃত্যু মিছিল। এবার দুর্ঘটনাস্থলে পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার সকালে দুর্ঘটনাস্থল ঘুরে দেখার পর আহমেদাবাদ সিভিল হাসপাতালে যান প্রধানমন্ত্রী। বিমান দুর্ঘটনায় অবিশ্বাস্যভাবে বেঁচে ফেরা একমাত্র জীবিত যাত্রীর সঙ্গে দেখা করলেন। হাসপাতালের বেডে শুয়ে আতঙ্কের সেই মুহূর্তের অভিজ্ঞতার কথা জানিয়েছেন বিশ্বাস কুমার রমেশ। বৃহস্পতিবার দুপুর 1:10 নাগাদ আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে বিমানটি। ওই বিমানে 2 পাইলট, 10 কেবিন ক্রু সহ মোট 242 জন ছিলেন। ডিজিসি এর তরফে জানানো হয়েছে, বিমান চালানোর দায়িত্বে ছিলেন ক্যাপ্টেন সুমিত সবরওয়াল। আহমেদাবাদ থেকে টেক অফের খানিক পরেই বিমানটি ভেঙে পড়ে। বিমানটি ভেঙে পড়েছে বিমানবন্দরের কাছে লোকালয়ে। চোখের নিমেষে বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা। কালো ধোঁয়ায় ঢেকে যায় আকাশ। বিমানে থাকা সমস্ত যাত্রীর মৃত্যু আশঙ্কা করা হয়েছিল প্রথমে, কিন্তু সেখানে থেকে অলৌকিকভাবে মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরেছেন একজন যাত্রী। জানা গিয়েছে, 45 বছর বয়সী বিশ্বাস কুমার রমেশ বিমানে 11A সিটটিতে বসেছিলেন। যাত্রী এবং ক্রু মেম্বার মিলিয়ে মোট 242 জনের মধ্যে সম্ভবত তিনি একমাত্র জীবিত। দুর্ঘটনার পর একটি ভাইরাল ভিডিওতে দেখা যায়, হেঁটে হেঁটেই ধ্বংসপ্রাপ্ত বিমান থেকে বেরিয়ে এসে অ্যাম্বুলেন্সে উঠেছেন তিনি। বিশ্বাস কুমার টেক অফের ঠিক কয়েক সেকেন্ড পরেই বিকট শব্দ শুনতে পেলাম, তারপরেই বিমানটি ভেঙে পড়ল। ভীষণ দ্রুত সবকিছু ঘটে গেল। আমি কিভাবে ওখান থেকে বেরিয়ে এলাম জানি না। রমেশ ডাক্তারদের জানান, তিনি বিমান থেকে লাফ দেননি। বিমানটি ভেঙে পড়ায় সময় সিটের সঙ্গে বাঁধা অবস্থাতেই ছিটকে পড়েন। আহত অবস্থায় তাকে উদ্ধার করা হয় এবং বর্তমানে তিনি ট্রমা ওয়ার্ডে চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন। হাসপাতাল সূত্রে খবর, বুকে চোট পেয়েছেন বিশ্বাস কুমার। তবে এর মধ্যেও ধ্বংসস্তূপ থেকে নিজের ভাইকে খুঁজে বের করার আর্জি জানিয়েছেন তিনি। আসছি পরবর্তী সংবাদে। বিস্ফোরক মন্তব্যের জেরে প্রায়শই সংবাদের শিরোনামে উঠে আসেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। একাধিকবার শোকজও করা হয়েছে তাকে, কিন্তু হুমায়ুন রয়েছে হুমায়ুনই। শুক্রবার তৃণমূলের বিধানসভা শৃঙ্খলা রক্ষা কমিটির তরফ থেকে ফের একবার তাকে সতর্ক করা হয়। চেয়ারম্যান শোভনদেব চট্টোপাধ্যায় স্পষ্ট বলেন, এটাই লাস্ট ওয়ার্নিং। তারপরেও ভরতপুরের বিধায়ক বলেন, দলকে বলুন ফাঁসি দিয়ে দিতে। সম্প্রতি কাশেম সিদ্দিককে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক পদে বসানো নিয়ে সরব হয়েছিলেন হুমায়ুন। বেশ কিছু বিস্ফোরক মন্তব্য করেন তিনি। এরপরে দলের শৃঙ্খলা রক্ষা কমিটির তরফ থেকে তাকে ওয়ার্নিং দেওয়া হয়। শোভনদেব জানিয়ে দেন, এটাই শেষ ওয়ার্নিং। বিদ্রোহী বিধায়ককে নিজের কথাবার্তা সম্বন্ধে সচেতন হতেও বলা হয় বলে খবর। এরপর তৃণমূল বিধায়ককে জিজ্ঞেস করা হয়, দলের শৃঙ্খলা না মানলে এবার তো সাসপেনশনের মুখে পড়তে হবে। জবাব আসে, আমাকেই কেন বারবার ওয়ার্নিং দেওয়া হচ্ছে? শোভনদেব বাবুকে সেটা জিজ্ঞাসা করুন। কিছুক্ষণ থেমে বলেন, আমি চুনোপুটি নেতা, দলকে আমায় ফাঁসি দিয়ে দিতে বলুন। এখানেই না থেমে হুমায়ুন এদিন দাবি করেন, ভরতপুরে তৃণমূলের কিছু নেতার কাজকর্ম ঠিক নয়। আমজনতার উপর অত্যাচার অবিচার হলে যেভাবে মোকাবিলা করা দরকার সেভাবেই করবেন বলে স্পষ্ট জানান তিনি। শাসক দলের বিধায়কের কথায়, আমি যে অঞ্চলের নেতা সেই ভরতপুরে দলের কিছু নেতার কাজকর্ম ঠিক নয়। ফলে সাধারণ মানুষের ওপর যদি জুলুম অবিচার হয়, যেভাবে মোকাবিলা করা দরকার সেভাবেই হুমায়ুন কবির করবে। এলাকার মানুষের যদি অসুবিধা হয় তাহলে তিনি যে মুখ খুলবেন সেটা স্পষ্ট করে দেন তৃণমূল নেতা। উল্লেখ্য, বিগত কয়েক মাসে একাধিক বিস্ফোরক মন্তব্য শোনা গিয়েছে হুমায়ুন কবিরের মুখে। এবার তাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিল তৃণমূল। যদিও এরপরেও স্বমেজাজেই দেখা গিয়েছে বিধায়ককে। এলাকাবাসীর সমস্যা হলে তিনি যে মুখ খুলবেন সেটা স্পষ্ট জানিয়েছেন ভরতপুরের এমএলএ।